নেকি মামুনির প্রথম চুল স্টাইল করা।
উফ, আজকে প্রথম চুলে স্টাইল করব। এ কি, এটা দিয়ে এরকম ধোঁয়া বেরোচ্ছে কেন? আমার চুলগুলো পুড়ে আবার ছাই হয়ে যাবে না তো? না বাবা, একটু ফু দিয়ে ঠান্ডা করে নি, নইলে আমার এত সুন্দর সাধের চুল নষ্ট হয়ে যাবে। তাও তো ধোঁয়া বেরোচ্ছে। এবার ট্রাই করে দেখি। পুজোতে সবাই কি সুন্দর চুল স্ট্রেট করে কার্ল করে ঘুরে বেরিয়েছে, আর আমি কিছু করতে পারিনি। আমি এবার জগদ্ধাত্রী পুজোতে চুল স্টাইল করে ঘুরে বেড়াবো। লে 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 লে। দেখি এবার চুলটা খুলে কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর লাগছে। আমিও যদি দুর্গাপুজোতে কালী পুজোতে এইভাবে চুল স্টাইল করে বেরোতাম, আমি নির্ঘাত একটা ছেলেকে পটিয়ে দিতাম। লে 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 লে। ওয়াও, কি বিউটিফুল লাগছে আমাকে।
ওই মা!
দেখি এবার এটা খুলে সুন্দর করে করতে পারলাম নাকি? আমি তো ভাবতেই পারছি না কি সুন্দর লাগছে। মাঝে মাঝে চুল একটু স্টাইল না করলে ভালো লাগে নাকি দেখতে? এইবার আমিও আমার বন্ধুদেরকে দেখিয়ে দেবো যে আমিও সুন্দর করে চুল স্টাইল করতে পারি। শুধু ওরাই পারে নাকি করতে? ওয়াও! যাই এবার ছেলে পটাতে বেরিয়ে পড়ি। ও না, সরি, ঠাকুর দেখতে।